হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তা আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আগের দিন যতটুকু পার্টে দেখেছো, এটা হচ্ছে তার সেকেন্ড পার্ট আমার বিবাহ
এই এটা ভিডিও কর, ভিডিও কর,
ভিডিও কর, ভিডিও ভিডিও কর,
বার্ষিকীর। তো যেখানে স্টপ হয়েছিল সেখান দিয়ে আমি
ঠিক করে কর। আরে দূর থেকে, দূর থেকে, দূর থেকে।
তাহলে ছিটবে।
স্টার্ট করলাম।
সামনে বস, সামনে বস, বস। এবার ভিডিও ক্যামেরাটা তোল।
তোমরা কি উল্টো লাগিয়েছো?
আরে তুই পিছনে না করে হ্যাঁ, এটা এটা
ধরো ধরো ধরো, বলো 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 সবাই।
আরে
হ্যাপি অ্যানিভার্সারি, হাততালি দে। চলো ভিডিওটা সবগুলো আওয়াজ চাই।
এটা কিম জং এর মতো হাততালি দিতে হচ্ছে আবার
টপাটপ টপাটপ।
কিম জং এর মতো।
আরে ধরো, এবার ধরে খাও, হ্যাঁ, আরে একটুখানি খাও।
ধরে না, হাত দিয়ে ধরে।
দেখো না, হ্যাঁ
আমার
তুমি খাও, কি বলো?
আমার খাও, আমার খাও।
না, এইভাবে তুললে ছবিটা উঠবে না, ভালো সাইড হবে।
এবার লাইট জ্বালিয়ে দে।
এবার ফ্যান চালা ভাই, এবার ফ্যান চালা।
ফ্যান চালা, ফ্যান চালা।
তো তোমরা দেখতেই পেলে আমার কেক কাটা কিন্তু একদম কমপ্লিট। তা আমার মুখটা দেখে বুঝতে পেরেছিলে আমি কীরকম ভয় পেয়ে গেছিলাম না? হ্যাঁ, যেই ক্যান্ডেলটা ওরা প্রোভাইড করে না সেটা আমার দারুণ ভয় লাগে। আগে ভয় লাগতো না, কারণ আগে যেই ক্যান্ডেলসগুলো থাকতো সেরকম সেগুলো এরকম বাজির মতো জ্বলে উঠতো না।
এই এই কাছে এই কাঁচি বলছি, এই ছুরিতে কাটতে গেলে তোমার ভেঙে যাবে কেক।
তো এখন যেই মুখের সামনে জ্বলে ওঠে না তখন খুব ভয় লাগে।
মামুনি পাশে বসেনি, মামুনি বসার জায়গা পাইতেছে না।
আর এই দেখো, তারপর তো একটু খোঁজাখুঁজি করছিলাম, কারণ যেই ওরা নাইফটা প্রোভাইড করে না সেটা একদমই ধার থাকে
এগুলো কেটো না,
আরে বেলুন ফাটানোই হলো না তো, তাহলে
না। তো আমরা একটু খোঁজাখুঁজি করে নাইফটা নিয়ে আসছিলাম।
হ্যাঁ,
আর এই দেখো, তারপর কেটে ফেলছিলাম। আগের দিন তোমাদের সাথে পুরোটা শেয়ার করেছি যে কোথা থেকে কেক কেনা হয়েছিল, কীরকম দেখতে ছিল।
কে বলে নিজে বেলুনের ওপর বসে আছে।
তোমরা আশা করি ভিডিওটা পুরোটা দেখেছো। যাদের পার্ট ওয়ানটা দেখা হয়নি তারা অবশ্যই গিয়ে কিন্তু আমার চ্যানেলে একবার ভিজিট করে পার্ট ওয়ানটা দেখে নিও।
কই ওইটা দে না, ওইটা দে,
আর যারা দেখেছো তাদের তো খুব ভালো কথা। আর এই দেখো সব ননদরা মিলে কি করছিল দেখো তোমরা।
ওইটা তুই দে না। ওয়ান একটা দে, আমার আমার একটা দে। আওয়াজটা তুলেছিস? দাদা একটা ফাটাতে পারবে গেছে,
এই
আর আমার একটা ফাটাইতে দিল না।
ফাটাতেই পারছে না।
আনন্দ হয়।
ফাটাও।
হ্যাঁ, আমার একটা দে, আমার একটা দে। কি বার্থডে হলো বাবা।
পারছে পারছে।
আজকে বার্থডে হয়েছে? কার বার্থডে ছিল? তোমার বার্থডে ছিল? বাবা,
আজকে মিমির বার্থডে ছিল,
আরে বসতে দাও।
অন্ধকারটা আলো করে দিলাম, দেখো।
হ্যাঁ।
তারপর আমার জল পড়ে আমার আমি
ওকে বেলুন ফাটিয়ে অন্ধকার।
আর আমাদের তোলা কিছু সুন্দর মুহূর্তে সেদিনের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখে নাও চট করে।
তারপর গাইস আরও একটা কথা আছে, আমার যারা পুরনো সাবস্ক্রাইবার, যারা আমাকে অনেক দিন আগে থেকে দেখছো, তারা নিশ্চয়ই জানো আমি আগের বছরও একটা অ্যানিভার্সারি ব্লগ করেছিলাম, সেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে। আমি ভাবতেও পারিনি এত ভিউজ আসবে। আমি জানি ওটা অনেকের কাছে খুব সামান্য, তবে আমার কাছে সেই সময় দাঁড়িয়ে অনেক বেশি আনএক্সপেক্টেড ছিল। আমি ভাবতেও পারিনি এত ভিউজ চলে আসবে। ওটা সাজানো সব কিছু তোমরা জানো যে একেবারেই কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে করা হয়েছিল। তো সেইটারও একটা আলাদা মজা থাকে, আর প্ল্যানিং করেও করার আলাদা মজা থাকে। আর এই দেখো আমার এখানে দুই নন্দাই বসে রয়েছে, তাদের সাথে একটু ছোটো করে ছবি তুলে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও, হ্যাঁ। আর তারপর যেটা বলছিলাম তোমাদের, তো এই ভিডিওটাতেও সেরকমই ভালোবাসা দেখিও, আগেরটাতে দেখিয়েছো তবে পার্ট টুটাও দেখিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা তো প্ল্যানিং ছিল, আগে থেকেই আমরা ভেবে রেখেছিলাম যে করব। তো এই আর কি, তোমাদের সাথে ভাবলাম একটু ছোটো করে শেয়ার করা যাক, তাই বললাম। আর এই দেখো সেদিনকার মেনুটা কি হয়েছিল, যারা আমার শর্টস ভিডিও ফলো করো তারা তো আগেই দেখে নিয়েছো, তবে যারা দেখোনি তাদের জন্য বলে দিচ্ছিলাম সেদিনকার বিরিয়ানি হয়েছিল। তো এই যে বিরিয়ানিটা দিলাম, আর তবে সবাই খেয়ে যায়নি, কারণ অনেক রাত্রির হয়ে গেছিলো, ডেকোরেশন করতে করতে প্রায় এগারোটা, তোমাদের হয়তো দেখাবো ভিডিওতে, অনেক দেরি হয়ে গেছিলো, তাই খুব বাজে পরিস্থিতি ছিল, সবাই খাবারটা নিয়েই চলে গেছিলো, আর এখানে বসে খাওয়া হয়নি। তবে যেটুকু আমি ক্লিপসগুলো করতে জোগাড় করতে পেরেছি তো তোমাদের দেখালাম।
তো বলো কেমন লাগলো আমাদের এই কেক কাটা বিবাহ বার্ষিক? আরো আছে, তোমরা দেখতে থাকো, ভিডিও ছেড়ে কিন্তু যাবে না, আর স্কিপ করবে।
আর হ্যাঁ, যারা পার্ট ওয়ান দেখেছো তারা তো সবই ছোটো মোটো দেখেই নিয়েছো যে কী কী করা হয়েছিল, কী কী আনা হয়েছিল, কী রকমের মিষ্টি ছিল, সবই দেখানো হয়ে গেছে। তবে খাওয়াটা দেখানো হয়নি, তাই এই ব্লগে তা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেটা বলছিলাম গাইজ যে দেরি হয়ে গেছিলো, তবে আরও একটা ইম্পর্টেন্ট কথা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি অনেক ক্লিপস তুলেছিলাম, কিন্তু কি বলবো আমার ফোনে একটা কোনো সমস্যা হচ্ছে বা কিছু কারণের জন্য না আমি ওই ক্লিপিংসগুলো আর অ্যাড করতে পারিনি। আর এই দেখো তারপর একটু বেলুন নিয়ে খেলছিলাম, বললাম একটু যে আমার ননদের মেয়েকে বললাম একটু ছবিটা তোলতো কীরকম লাগে। আমি জানি এটা একটু বাচ্চাদের মতো হয়ে গেছে, তবে কি বলবো গাইস, আমি ভেবেছিলাম একটু হচ্ছে সিনেমাটিক শট নিয়ে অ্যাড করে দেবো, তবে কিছুই হয়নি, কারণ ওই যে বললাম আমার ফোনে কিছু একটু সমস্যা চলছে তাই। আর দেখেছো আমার ফুল লুকটা যারা দেখেছো তারা তো জানোই যে হাতে আমি একটা নতুন ঘড়ি পরেছিলাম, এটা কিন্তু একেবারে নতুন ঘড়ি, আমি পরতেই ভুলে যাই, তাই একদমই পরা হয় না। তা মনে করে আজকে কিন্তু পরেছিলাম ঘড়িটা। আর এর আনবক্সিং ভিডিও কিন্তু আমি এখনও আপলোড করিনি, তুলে রেখেছি সেই কত জন্ম আগে, তবে এখনও আপলোড করা হয়নি। আর এই যে আমি প্যাকেটগুলো সবে খুলছিলাম, যারা যারা খেয়ে গেছিলো আর তাদের জন্যই শুধু, আর অনেকেই বেশিরভাগ জনই খেয়ে যেতে পারেনি, আমি যেটা বললাম যে অনেক দেরি হয়ে গেছিলো তাই। তো খুলে না বিরিয়ানির এই ক্লিপিংসটা আমি বিশেষ করে নিয়েছিলাম শর্টসে দেবো বলে, কারণ অনেক জায়গায় দেখেছি খুব ভাইরাল হয়ে যায় আর কি এই বিরিয়ানি শর্টস। জানোই তো কলকাতা বাসীরা কত ভালোবাসে বিরিয়ানি খেতে। আগে তো শুনতাম যে বাইরে হায়দ্রাবাদি বিরিয়ানি ছিল, তবে এখন তো বাঙালির কাছে বিরিয়ানি একদম সেরা। আর সত্যি বলো তো গাইস, বিরিয়ানি থাকলে আর কি লাগে বলো? আমার তো আর কিছু লাগে না। জানি না কাদের বিরিয়ানি ভালো লাগে না, তবে আমার স্পেশালি খুব ভালো লাগে বিরিয়ানি। আর তারপর সব কিছুই অ্যারেঞ্জ করে নিচ্ছিলাম। প্রচণ্ড দেরি করে খেয়েছিলাম তো, বিশ্বাস করো আমার তেমন একটা সত্যিই খিদে ছিল না। দেখো তারপর ভিডিও চক্করে না আমি একেবারে আমার মাথা ব্যথা গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছিলাম, অথচ আমাদের কাছে কিন্তু প্লেট কেনাই ছিল থার্মোকলে। তো সেখানে পরপর করে সাজিয়ে দিচ্ছিলাম, যারা বাচ্চারা আছে তারা খেয়ে নেবে বলে, ছোটো যারা আছে বিশেষ করে তারা তাদেরকে তারা এখানে খেয়ে যাবে, তো তাদের জন্যই সেগুলো বেড়ে দিচ্ছিলাম। আর তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাস্ট অবধি দেখে থাকো তাহলে লাইকটা করে যেও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি আমার ভিডিওতে কোনো বাজে জিনিস তোমাদের মনে হয় যে এই জিনিসটা আরও ইমপ্রুভ করার দরকার আছে, তো অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমি তো কমেন্ট সেকশানটা আর বন্ধ করে রাখছি না, তো তোমরা অবশ্যই লিখে জানিও যে কেমন কি লাগছে, কোন জায়গাটা বাজে লাগছে। সবসময় ভালো জিনিসও লিখতে নেই, বাজে জিনিসও লিখো। আমি জানি তোমাদের অনেকই বাজে লাগে, কারণ আমি এত তো ভালো ভিডিও বানাই না। তোমরা বাজে লাগলে অবশ্যই আমাকে লিখে জানিও, যাতে আমি অনেক নিজেকে ইমপ্রুভ করতে পারি। তো এই দেখো তারপর কিন্তু আমি সব কিছু বেড়ে দিচ্ছিলাম। তো আর দেখতে পাচ্ছ ভিডিওর কি বাজে দশা, সব উপর দিয়ে তোলা হয়েছে, অনেক ক্লিপিংস ছিল, তাও সেগুলো কি বলছি আর, সেগুলো তো প্রচণ্ড বাজে অবস্থা সেগুলোর। আর এই দেখো সবাই খেতে বসছিল, তো ছোট্ট করে একটু ভিডিওটা করে নিলাম। যদিও আর কি বলবো, খাওয়ার সময় না ভিডিও করাটাই উচিত, তো তবুও একটু ছোট করে ভিডিও করে নিলাম। আর পাশে দেখছো এটা কিন্তু আমার ফেসবুকের জন্য ভিডিওটা যাচ্ছে, ওটা হচ্ছে লম্বে তোলা হয় তো তার জন্য, ওটাকে কি বলবো জানি না, তাই এটাই বললাম। আর এটা যেহেতু হরাইজন্টাল তোলা হয় তো তার জন্য দুটো ফোনে আলাদা আলাদাভাবে করছিলাম। আর এই দেখো এইখানে আমার ছেলে খেতে বসে গেছিলো, তো ওর কাছ থেকে রিভিউটা নিয়েছিলাম। এই যে ও বললো খুব ভালো বিরিয়ানিটা। তো তোমরা দেখতে থাকো সবাই খাচ্ছে।
খাওয়া তো প্রায় শেষের দিকে, এখন মিষ্টি খাওয়ার পালা। চলো কে কি খায় দেখাই যাক। আর দেখো আমার ননদের মেয়েটা আমার দিকে তাকিয়েই রয়েছে, ভিডিও করছি। আর বিরিয়ানি খাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে একটা মিষ্টি ভালোই লাগে, অনেকের আবার ভালো লাগে না, তাই অনেকে নেয় না, অনেকে নেয়। তা দেখো কিছু লোক মিষ্টি নিল, কিছু মানে আমার বাড়ির ছেলেরা, আর কিছু লোক নেয়নি। আর এখানে দেখো মানে খুব গুরুতর মিটিং চলছে, সেটা তোমাদের শোনানো যাচ্ছে না। খুব মিটিংয়ে খুব তোড়জোড়, সবাই মিলে মনোযোগ দিয়ে শুনছে, সেটাও তোমাদের কাছে ক্যাপচার করলাম। এখানে আমার সব নন্দাই, আমার বর, ননদ সবাই একসঙ্গে বসে বিশাল একটা মিটিংয়ে বসেছে, তো সেইটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। কিন্তু আওয়াজটা আমি আপনাদের শুনতে দিলাম না, তাই ভয়েসটা মিউট মিউট করে দিলাম। তা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, লাস্ট অবধি দেখার অনুরোধ রইল।
এই দেখো এবার সবার শেষে কিন্তু ডেজার্টের পালা। তো তার জন্য কি আছে আমাদের ডেজার্টে সেটা তো তোমাদের সাথে শেয়ারই করেছিলাম।
নিচে পড়ে গেছিল
চাটনি ছিল, পাঁপড় ছিল, আর যেগুলো ছোট মিষ্টি ছিল আর কি।
হ্যাঁ,
তবে বেশিরভাগই কেউ মিষ্টি খেতে পছন্দ করে না, কয়েকজন নিয়েছিল অবশ্য, তবে বেশিরভাগই বলে যে হচ্ছে মানে বারণ করে দিয়েছে যে মিষ্টি খাবো না বলেছিল।
আর লাস্টে নিচে পড়ে গেছিল, ওইটা লাস্টে ওকে।
তো আমার ছেলে খেয়েছিল বলে আমি আবার একটু আমার ছেলের মাথাটা একটু হাত বুলিয়ে তোমাদের দেখিয়েও দিলাম। এই যে
না না।
রাঙাদি, রাধা রাঙাদি, তাই তো? ছোট দুটো, ছোট দুটো আর ফুল দিলে তিনটে। হ্যাঁ তোমার তো বাড়লাম ভাত। এই মৌসুমি, আর বুকুর ভাত দাও খেলে তো? কি দেবো, কি দিয়ে দেবো? মিষ্টি সবার যেমন দিয়েছি সেরকম দিয়ে দাও। ওই তো ফুল রাঙা দিলে কটা, দুজনের চারটে, তোমাদের তিনজনের ছটা, বুঝলে না? ছোটদের ছটা। আর একটা
বললাম সবাই খাবে।
বর তো বিরিয়ানি খাবে না, বরের খাবার না, খাবে না। আলু সিদ্ধ দেবো,
কিচ্ছু লাগবে না,
তোমার ভাত দিয়ে
এই এত খাবো না,
কেউ খাবে না, সব নিয়ে যাবে।
হ্যাঁ, ওইরকমই মনে হচ্ছে। দেখ,
বাচ্চাদের আমি প্রথমেই বলেছি কথাগুলো বল, বাচ্চাদের হ্যাঁ এদিকে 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 এদিকে
আরে লেজেন্ড যারা তারা ওটাই বুঝবে, বুঝছো? হ্যাঁ ঠিক আছে, সেটা বলেছি বলেছিস, কিন্তু যেভাবে তাকাচ্ছিস মনে হয়।
কিছু বলো, প্রত্যেকবার তোমায় জিজ্ঞেস করি।
ওই জলের জলটা নিয়ে আ, আ, জলের।
ও জলে জল।
রাচার আপনাকে আপনার গলা টিপে কেউ মেরে ফেলুক। Like and subscribe.
তো আমি প্রচন্ড পরিমাণে এক্সস্টেড হয়ে গেছি, কারণ পড়িয়ে থেকে এসেছিলাম। তাও ভিডিওটা যারা পুরোটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাস্ট অব্দি দেখার জন্য। আর বর্ণালী তো বলেই দেবে কি কি করতে হবে, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা, আর কিছু যদি বাদ পড়ে যায় তার জন্য সরি। তো দেখতে থাকো।
চাটনি ফাটনি খাবি না? পাপড় চাটনি এগুলো।
আরে নাও, বেশি নাও, কম নিও না, কম নিও না, আছে তো বেশি নাও। কত ভালো।
আরে ওটা তুলছি, বোতলটা তুলে নি।
হ্যাঁ খেয়ে নাও, আমরা
রানী যাবে না? বারোটা বাজে গেছে। হ্যাঁ চল।
চাটনি পাপড় কিসে নেবে?
রাধা তো একটু চাটনি খায়। দাদা এটা খেতে বলেছে? কি দাদা খেতে বলেছে?
এ কি রাতে আজকে
বাচ্চা খারাপ
তোমরা নিয়ে ইয়ে করে প্যাকেট করে নিয়ে যাবে।
তোমরা তোমাদের বাড়িতে খাবে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে
পরে একসঙ্গে দেবে। আমার মিষ্টিগুলো দুটো দিয়ে তো কাতে
কি দিছে তো, নিলাম তো।
দেখো দেখো দেখো,
সরেছে না,
না আমি আমি কিছু করিনি, সরাইছিলাম একবার, তারপর
ব্যাস
না এটা তোমাদের, ওটা তুমি।
ঠিক এই তো হয়ে গেল। তারপর প্যাকেট গুলো দিয়ে দাও।
আবার কবে এসে খাবে আমাদের?
ও তোমার ছেলের হ্যাপি বার্থডে ওই জুলাই মাস।
দেখো এটা আটকাচ্ছে না, দেখো
ওইটা ওটার না, ওটা তো তোমরা নিজের নিজের খাই যাচ্ছে।
কি
নিজের নিজের করে খাইয়ে
তোমরা যদি না
এই ফোনটা কার? বলো যাই
এই ফোনটা কার? এই আটকাচ্ছে না, আটকাচ্ছে। আচ্ছা হ্যাঁ, বাবা। আর ওই কালো মিষ্টি একটা দিছো? হাই গাইস, তো কিছু লোক খেয়েছে আর কিছু লোক প্যাক করে দিলাম। দেখলে তো ওরা নিয়ে যাবে বাড়িতে, অনেক রাত হয়ে গেছে। আমাদের এই অনুষ্ঠানটা শুরু হতেই অনেক দেরিতে শুরু হয়েছে, তাই পুরো খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সবাই প্যাক করে করে বাড়ি নিয়ে যাচ্ছে, ওখানে সুস্থভাবে আরাম করে খাবে বলে। দেখতেই পাচ্ছ তো প্রচুর গরম পড়েছে, গরমের সময় আমার এই বিয়েটা হয়েছিল, সেই জন্য কেউ অনেকে খায়নি, অনেকে খেয়েছে, সব প্যাক করে দিলাম, ওরা বাড়িতে নিয়ে যাবে। তা আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর লাইক করতে কিন্তু ভুলো না, লাইক করবে। আর যারা সাবস্ক্রাইব করোনি, এমনি আমার চ্যানেলটা ডেলি দেখে যাচ্ছ, অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আর তুমি কি বলবে, কেমন লাগলো?
টাটা, আমরা চলে যাচ্ছি। আজকের দিনটা খুব মজা করলাম, তোমরা দেখতেই পাবে ব্লগে। অনেক কিছু ক্যাপচার করা যায়নি, আর অনেক কিছুই ক্যাপচার করেছি। তা তোমরা অবশ্যই ভিডিওটা হয়তো একটু লেট আপলোড হবে, কারণ অনেক কটা ভিডিও এখনও সাজানো বাকি আছে। কিন্তু তোমরা কিন্তু যখন এটা দেখবে তখন অনেকটা দিন হয়ে যাবে। কিন্তু এই সময় আজকের দিনটা আজকে সত্যি খুব ভালো কাটলো আমাদের সবার, মানে আনএক্সপেক্টেড ছিল, এতটা মানে মজা হবে বুঝতে পারিনি। তা চলো আমরা চলে যাচ্ছি।
চলে গেছে।
বসি না,
রাতে বছরে এক মিনিট হয়।
হ্যাঁ জব করে খেয়ে নাও।
ও পাঁচ মিনিট দেখে কিছু।
না না, এটা পাঁচ মিনিট হয় না।
অরিজিনাল টাইম ফোনে।
এখন দশ মিনিট বাকি।
আবার যাও।
তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, আবার পরে এক নতুন ভিডিওর সাথে দেখা হবে।